টেলিগ্রামে নতুন একটা স্টার বট চলে আসলো, আর এই স্টারগুলো যদি আপনি এখান থেকে আর্ন করেন, পরবর্তীতে এই স্টারগুলো কনভার্ট করে আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু প্রতিটা স্টারের ভ্যালুও অনেক, দেখতেই পারতেছেন এখানে 100 স্টার সমান কিন্তু 272 টাকার প্লাস। তো এখান থেকে যদি আপনি 2500 স্টার আর্ন করেন, সেক্ষেত্রে আপনি 6000 টাকা প্লাস এখান থেকে পেতে পারেন। 2300 প্লাস স্টার এখান থেকে আমি আর্ন করে ফেলেছি। তো কিভাবে এখানে কাজ করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা জাস্ট স্টারে জয়েন হওয়ার জন্য এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে টেলিগ্রামটা সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স, টেলিগ্রামটা সিলেক্ট করার পর আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো আপনি জাস্ট এই স্টার্ট লেখা আছে, স্টার্টের উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু অনেকে অনেক স্টার আর্ন করে ফেলছে ইতিমধ্যেই। তো দেখেন এই যে সাদিদ মাহমুদ ইউ লেখা আছে। তো আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন আমার কিন্তু 15টা স্টার ফ্রিতেই এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন আমাকে এখান থেকে আরও স্টার আর্ন করতে হবে। তো সেই জন্য এই যে আপনি দেখতে পারতেছেন আর্ন লেখা আছে, তো এই আর্নের উপর আমরা ক্লিক করে দিব। ভিউয়ার্স, আর্নের উপর ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি কিভাবে আর্ন করতে পারবেন। তো দেখেন এখানে প্রথমেই রয়েছে, এখানে 3 নাম্বার, প্রথম যে 3 নাম্বার পজিশনে যারা থাকবে তারা পেয়ে যাবে 250 স্টার। তো এটা কিন্তু আমাদের থাকা সম্ভব না, কারণ আমাদের এত পরিমাণ স্টার নাই। এরপর দেখেন ডোনেট, অর্থাৎ আমরা ডোনেটও করতে পারবো না, এখান থেকে আমাদের কিন্তু অত পরিমাণ স্টার নাই যে আমরা কাউকে ডোনেট করব। তো এইগুলো কিন্তু আমরা পারবো না। তো আমরা যেইগুলো পারবো এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্ট টু ওয়ালেট লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিব। এরপর আপনি এখান থেকে কানেক্ট করে নেবেন ওয়ালেটের সাথে। এরপর দেখতে পাচ্ছেন ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, এখানে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আপনার ওয়ালেটের সাথে এটা কানেক্ট হয়ে যাবে। তো দেখতে পারতেছেন কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন আপনার এটা কানেক্ট হয়ে গেল। এখন আমরা ব্যাকে চলে আসব। তো এই যে কানেক্ট করার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পারবেন আমার স্টারটা এখান থেকে বেড়ে যাবে। তো এখান থেকে স্টারটা বাড়ার জন্য একটু সময় নেবে, আপনারা একটু সময় দিবেন, তাহলেই দেখবেন যে এখান থেকে স্টারটা বেড়ে গেছে। তো আমরা এখন আবার আর্নে ক্লিক করব। আর্নে ক্লিক করার পর এখানে নিচের দিকে আসবেন, দেখবেন যে ফলো, এই যে ফলো লেখা আছে, টেলিগ্রামে ফলো করলে এখান থেকে কিন্তু 50 স্টার দিয়ে দিবে। সাবস্ক্রাইব করতে হবে, তো এই সাবস্ক্রাইবের উপর ক্লিক করে দিব। তো সাবস্ক্রাইবে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জয়েন লেখা আছে, তো আমরা জয়েনের উপর ক্লিক করে দিব। এবার এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আমরা এই যে বটটা ওপেন করেছিলাম, এই বটটা আবার এখান থেকে ওপেন করব। বটের এখানে আসার পরে এই যে এই অপশনটির উপর আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদেরকে আবার এখানে নিয়ে আসা হবে। তো দেখতে পারতেছেন এখানে এবার আমরা আবার এখানে আর্নে চলে যাব। তো আবার আর্নে আসার পরে এখান থেকে ফলো দেখেন এখানে লেখা আছে, তো এখানে ক্লিক করব। চেক সাবস্ক্রিপশন লেখা আছে, এখানে ক্লিক করে দিব।
এখানে ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু চেক হয়ে গেল। এখন যদি আমরা এই টপে ক্লিক করি, এখানে কিন্তু আমাদের এখনও যোগ হয় নাই। তো এই খুব শীঘ্রই কিন্তু আপনি আবার দেখতে পারবেন যে এখানে আপনার এই 15টার জায়গায় আপনার টোকেনগুলো যোগ হয়ে গেছে। তো এখান থেকে এই টোকেনগুলো আর্ন করার মাধ্যমে কিন্তু পরবর্তীতে এখান থেকে আপনি টোকেনগুলো কনভার্ট করে এখান থেকে ডলারে রূপান্তরিত করে সেটা উইথড্র করতে পারবেন। তো আমি সবাইকে বলবো আপনারা এখানে জয়েন হবেন। এছাড়াও আপনি এখান থেকে আর্নে ক্লিক করে এখান থেকে কিন্তু রেফার করতে পারবেন। তো রেফার করার জন্য যে ইনভাইট মোর ফ্রেন্ডস লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখেন প্রতিটা ইনভাইটে কিন্তু আপনি 150 করে টোকেন পেয়ে যাচ্ছেন, স্টার টোকেন। তো এখানে চেক টাস্ক এখানে ক্লিক করবেন। তো দেখেন আমার একটাও কিন্তু কমপ্লিট হয়নি, এই জন্য আমি পাচ্ছি না। তো আপনারা সবাই আপনাদের ফ্রেন্ডদেরকে এখান থেকে ইনভাইট করতে পারেন। তো ইনভাইটটা কী করে করবেন সেটা দেখিয়ে দিই। ভিউয়ার্স, ইনভাইট করার জন্য এই যে ফ্রেন্ডস লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ইনভাইট ফ্রেন্ডস লেখা আছে, এরপর আপনি যে কাউকে চাইলে এখান থেকে আপনার এই লিঙ্কটা তাদেরকে শেয়ার করে দিতে পারবেন এবং তারা যদি এখান থেকে জয়েন হয়ে নেয় এই লিঙ্কের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার রেফারেলে তারা অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পারতেছেন যারা এখানে টপে আছে তারা কিন্তু এখান থেকে এই টোন কয়েনগুলোও কিন্তু ফ্রিতেই পেয়ে যাচ্ছে। দেখতে পারতেছেন এখান থেকে অনেকের নামের পাশে কিন্তু টোন কয়েনগুলো রয়েছে। তো আপনারা যদি এই টোন কয়েনগুলো পেয়ে যান টপে এসে, তাহলে কিন্তু ভালো একটা পরিমাণ টাকা এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাইকে সাজেস্ট করবো আপনারা এই বটগুলোতে জয়েন হয়ে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, COMMENT, SHARE করবেন। আর যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।